ডেলি মনে করেন যে 10,000 12,000 টাকা বেচা কিনা হয়। এই আলহামদুলিল্লাহ, যা বেচা কিনা হয় মোটামুটিভাবে আল্লাহ চালাই যাচ্ছে আর কি। গরিব মানুষ কি করব, এইতে আলহামদুলিল্লাহ। সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন, jhalmuri jhalmuri.
আমরা একদম স্ন্যাক্স আইটেমের মধ্যে বিকেলে হোক, দুপুরে হোক বা রাতেই হোক, একটা জিনিস কিন্তু সবাই খায়, এটা হচ্ছে jhalmuri।
ধোয়া ঢুকে গেছে চোখের ভেতরে।
উত্তরা ময়লার মোড়ে একটা ঝালমুড়ির দোকান আছে যেটা খুবই ফেমাস। আর তন্নিও হঠাৎ করে বলতেছে যে আমি jhalmuri খাবো, তো এখান থেকে আজকে jhalmuri খাবো আমরা। চলেন যাই। এই যে দোকানটা, এটা jhalmuri বেশ হচ্ছে অনেক মাখো মাখো jhalmuri, লাইক সব এই যে পেঁয়াজু টিয়াজু একদম মিক্স করে দিয়ে তারপরে বানায়। মামা আমাদেরকে jhalmuri দিয়েন।
রাজু মিয়া, ময়লার মোড়। 10 কেজি মুড়ি যায়, 10 কেজি মুড়ি যায়, 10 কেজি ডাল যায়, 5 কেজি ছোলা আর ময়দা যায় 10 কেজি। তারপরে ওই যে আলুর চপ, বেগুনি, পুরি, এইগুলো দিয়ে মোটামুটি দুপুর 12টা থেকে আর রাত 11টা পর্যন্ত।
মুড়ির ভেতরে
মুড়ির ভিতর ছোলা হয়, গুনটি হয়, তারপরে পেঁয়াজি, আলুর চপ, বেগুনি, এইগুলো দিয়ে বোম্বাই মরিচ, সালাদ, শসা, এইগুলো দিয়ে তারপরে মানুষ খাইয়ে অনেক মজা পায় আর কি। মজা পায়, যেই জন্য অনেক দূরের থেকে লোক চলে আসে আর কি। এই জন্যই মানুষজন আসে, তারা খাইয়ে খুব মজা পায়, অনেক দূরের দূরের থেকে লোক আসে আর কি।
দাম কত ঝালমুড়ির?
দাম হলো 30 টাকা মাত্র, এক প্লেট 30 টাকা।
এক প্লেট।
আর এমনি সব কিছু হলো 5 টাকা পিস। ওই পুরি, পেঁয়াজি, আলুর চপ, বেগুনি 5 টাকা পিস, 5 টাকা পিস।
ভালো।
আলহামদুলিল্লাহ, তাইতেই আলহামদুলিল্লাহ যা হয়।
কেমন বেচা কেনা একদিন?
ডেলি মনে করেন যে 10,000 12,000 টাকা বেচা কিনা হয়।
হচ্ছে খারাপ না, ভালো।
না আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর করতে হবে, আল্লাহ যা দেয় এই আলহামদুলিল্লাহ। হ্যালো, ময়লার মোড়, ময়লার মোড়ে আইসেই রাজুর কথা বললেই হবে, jhalmuri। ময়লার মোড়ের থেকে 12-13 মোড়ে যাইতে হাতের বাম পাশে। এই 20 টাকার নোট দেওয়া এবারে শর্ট হয়ে গেল। হ্যাঁ
আছে তো।
আছে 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 আছে, সবই আছে, সবই আছে, আছে।
লোকজন কয়জন? আপনি 3-4 জন দেখি।
হ্যাঁ আমরা তিনজন আছি আর কি, আর একজন গেছে আর কি।
4 জন টোটাল।
হ্যাঁ হ্যাঁ, চারজন। এই আলহামদুলিল্লাহ, যা বেচা কিনা হয় মোটামুটি ভাবে আল্লাহ চালাই যাচ্ছে আর কি। গরিব মানুষ কি করব, এইতে আলহামদুলিল্লাহ, তার কাছে লাখো কোটি শুকুর।
যাই হোক, এটাই শুক্রিয়া করলেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ঠিক আছে বাবা,
আসসালামু আলাইকুম। সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন, jhalmuri jhalmuri.
মজা আছে মোটামুটি, কিন্তু ওই যে ঘুগনিটা একটু বেশি দিয়ে ফেলছে আর কি, বাকিটা খুবই আমার কাছে ওইরকম মানে ঘুগনি বেশি দিলে ভালো লাগে না, মানে অন্যরকম একটা টেস্টি আর কি।
ওটা বেশি দিলেই তো মজা লাগে।
ওভারঅল হচ্ছে অনেক মজা আছে।
আগেও এখান থেকে খাইছি, আমার একটু খাওয়াই দাও তো দেখি।
বোম্বাই মরিচ দিয়া দিচ্ছে।
হুম হুম বয় মরিচের একটা স্মেল। আর তন্নি, তোমার তো আজকে কষ্ট হয়েছে, তুমি ঝাল খাও না, কিন্তু আমার জন্য আজকে মজা হয়েছে। আর বোম্বাই মরিচের যে একটা ঘ্রাণ আছে ওটার জন্য আরো ভালো লাগতেছে। আরেকবার দাও।
আরেকবার দাও। বোম্বাই মরিচের জন্য আমার কাছে বেশি স্বাদ লাগছে। মার জন্য নিয়ে নেবো নাকি পার্সেল? মার জন্য একটা পার্সেল নিয়ে নি, ঠিক আছে। দেখছেন গোল বেগুনি তো <laughs> দেখি নাই, সবাই লম্বা বেগুন বেজে, এরা গোল বেগুন। নাও
পেঁয়াজ।
আরেকটা দিব পেঁয়াজু না, আর একটা এই যে পেঁয়াজু নাও। সত্য কথা বলতে এখানকার jhalmuri আমি আগেও খাইছি, আমার কাছে এখানকার jhalmuriটা বেশ মজা লাগে। একদম ঘূর্ণি টুর্নি দিয়ে একদম মাখা মাখা করে বানায়, তা খাইতে আসলেও মজা। আর ওইখানে পেঁয়াজু, বেগুনি, তারপরে আলুর চপ, তারপরে হচ্ছে আপনার গোল গোল বেগুনি, এই সবই কিন্তু ছোট ছোট পিস বানায়, কিন্তু এক একটা পিসের দাম হচ্ছে 5 টাকা। তো এটাও খাইতে কিন্তু বেশ মজা, মানে একটা পিস আপনি পুরোটা মুখে দিয়ে খেয়ে ফেলতে পারবেন। ওভারঅল এখানকার যে কয়েকটা আইটেম খুবই মজা লাগে আমার কাছে। আর এখানে আমি যখনই দেখি যে মানুষজন লেগেই থাকে, অনেকে এখানে খায় আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাহলে মানে শেষ যেহেতু দ্রুত হয়, মানে আসলেও খেতে ভালো, না হলে শেষ হওয়ার কথা না। রেকমেন্ডেড প্লেস, যারা jhalmuri খেতে ভালোবাসেন এবং ভাজা পোড়া খেতে পছন্দ করেন, এসে দেখে যেতে পারেন একবার, ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।